আমার নবী ইলমে গায়েব জানেন নাকি জানেন না? কেউ যদি মুতলাকান গায়েবের ইনকার করে নবী ইলমে গায়েব জান না, ওই ব্যক্তি কাফির, মুরতাদ, মুসলমান নয়। ও যতই বড় বক্তা হোক, যতই লম্বা দাড়ি হোক, ওর দাড়ি মাজা পর্যন্ত যদি চলে আসে তো কাফির, যদি মুতলাকান গায়েবের ইনকার করে। তবে মনে রাখবেন, গায়েব হলো দুই প্রকার। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, জমিন এবং আসমানে আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না। আল্লাহ কোরআনে বলছেন, নবী তুমি বলো, যদি আমি ইলমে গায়েব জানতাম অনেক কল্যাণ একত্রিত করে নিতাম। আর আমি এই কথাও বলি না যে আমার কাছে আল্লাহর খাজানা আছে, ইল্লা মাশাআল্লাহ, কিন্তু আল্লাহ যা চাই, ইল্লা মাশাআল্লাহতে ধ্যান দিতে হবে। তো এইগুলো আয়াতে কি বোঝা যায়? আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না। আবার পবিত্র কোরআনুল কারীম সূরাতুল জিন আয়াত নাম্বার ছাব্বিশ এবং সাতাইশ, আল্লাহ পাক বলছেন, আলিমুল গায়বি ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা ইল্লা মানির তাদামির রাসূল। আল্লাহ বলছেন, আমি গায়েব জাননেওয়ালা, আমার গায়েবের প্রতি কাউকে ক্ষমতামান করি না, ইল্লা মানির তাদামির রাসূল, কিন্তু যেই রাসূলের প্রতি রাজি হয়ে যায় তাকে ইলমে গায়েব দিয়ে দিই। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটি আয়াত পবিত্র কোরআনুল কারীম সূরা আলে ইমরান একশো উনআশি নম্বর আয়াত, আল্লাহ পাক বলছেন, মা কানাল্লাহু লিইতলাকুম আলাল গায়বি ওয়ালাকিন্নাল্লাহা ইয়াস্তাবি মির রুসুলিহি মা ইয়াশা। আল্লাহ বলছেন, হে সর্বসাধারণ, তোমরা কি এটা মনে করো আল্লাহ যাকে তাকে ইলমে গায়ব দিয়ে দিবে? না, আমি আল্লাহ বেছে নিই আমার মনোনীত রাসূলগণের মধ্যে যেই রাসূলকে চাই তাকে ইলমে গায়ব দিয়ে দিই। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ পাক বলছেন, ওয়ামা হুয়া আলাল গায়বি বিদানিন। আমি আল্লাহ পাক বলছেন, আমার নবী গায়ব প্রকাশ্য করতে কৃপণতা করে না। তারপরে আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়া আল্লামনাহু মিল্লাদুন্না ইলমা। আল্লাহ বলছেন, আমি খিজর আলাইহিস সালামকে ইলমে লাদুন্নি দান করেছি। সেই ইলমে লাদুন্নি কি ছিল? কোরআন পাকের প্রসিদ্ধ তাফসীরের কিতাব তাফসীরে বাইদাবির মধ্যে উক্ত আয়াতের তাফসীরে ইমাম বাইদাবি লিখতেছেন, আল্লাহ খিজর আলাইহিস সালামকে যে ইলমে গায়ব দিয়েছিল ওটা ছিল ইলমে লাদুন্নি দিয়েছিল, ওটা ছিল ইলমে গায়ব। যেই ইলমে গায়ব নিতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ খিজির আলাইহিস সালামের কাছে পাঠিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ওয়াহাবীদের কিতাব মিসবাহুল লোগাতের মধ্যে লেখা আছে, নবী শব্দের অর্থ কি? আল্লাহ পাকের ইলহামে গায়বের সংবাদদাতার নাম হচ্ছে নবী। এই পৃথিবীর মানুষ নবী শব্দের আবিধানিক অর্থই হচ্ছে গায়বের সংবাদদাতা। নবী তাকে বলে যাকে আল্লাহ অসংখ্য গায়েব দান করে থাকেন। এই জন্য কোরআন থেকে কিছু আয়াত পাওয়া যায় আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না, কিছু আয়াত পাওয়া যায় আল্লাহ নবীগণকে গায়েব দিয়েছেন। তো মানতে হবে দুই পক্ষের আয়াতকে। ওয়াহাবি এক পক্ষের আয়াতকে নিয়ে আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না, আর এক পক্ষ অর্থাৎ সূরা জিন আয়াত নাম্বার ছাব্বিশ সাতাশ কে বাদ দিয়ে দেয়, সূরা আলে ইমরান আয়াত নাম্বার একশো উনআশি কে বাদ দিয়ে দেয়। অনেক কোরআন পাকের আয়াত যেইগুলো দ্বারা প্রমাণ হয় আল্লাহর নবী ইলমে গায়েব জানেন, সেইগুলোকে বাদ দিয়ে এক পক্ষকে নেয়, এক পক্ষকে বাদ দিয়ে দেয়। তো এক দিককে নিয়ে আর এক দিককে বাদ দিয়ে দেওয়া এটা মুসলমানের চরিত্র নয়, এটা হচ্ছে বেঈমানের চরিত্র, খারজিদের চরিত্র, মুনাফিকদের চরিত্র। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত এই দিককার আয়াতকেও মানি, আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না। এই দিককার আয়াতকেও মানি, আল্লাহর জানাতে নবীগণ গায়েব জানে। উঠান কোরআনুল কারীমের প্রসিদ্ধ তাফসীরের কিতাব তাফসীরে নিশাপুরীর মধ্যে লেখা আছে, যেখান যেখানে লেখা আছে আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না, এর অর্থ হচ্ছে আল্লাহর না জানাতে কেউ ইলমে গায়েব জানে না, আর নবীগণ যে ইলমে গায়েব জানে আল্লাহর জানাতে জানে। জোরে বল সুবহানাল্লাহ। কথা বুঝতে পারলেন? গায়েব হলো দুই প্রকার, একটা হচ্ছে নিজস্ব, একটা হচ্ছে কৌরির দেওয়া। কথা আমার বুঝলেন না বাবা? আল্লাহর কাছে যত গায়েব আছে সব নিজের না, নিজের না, আল্লাহকে কেউ দিয়েছে কি? আর নবীগণ যা পেয়েছেন আল্লাহর দেওয়াতে, তো নিজের থেকে থাকে, ওটাকে বলা হয় জাতি ইলমে গায়েব। জাতি ইলমে গায়েব একমাত্র আল্লাহর, আর নবীগণের ইলমে গায়েব হচ্ছে আতাই। আতাই মানে আল্লাহর দেওয়াতে। তো নবীগণ আল্লাহর দেওয়াতে গায়েব জানে, এই কথা যেই ব্যক্তি অস্বীকার করবে ওই ব্যক্তি কাফের। যদি তার বউ থাকে তার বউ হবে তালাক। এইরকম লোক যদি মারা যায় তাকে মাটি দেওয়াও হারাম, তাকে কাফন দেওয়াও হারাম। কথা আমার বুঝতে পারছেন বাবা? তো আল্লাহর জানাতে নবী ইলমে গায়েব জানে, আর যেই গায়েব আল্লাহ ছাড়া কেউ জানে ওটা হলো জাতি, নিজস্ব গায়েব। আর নবীগণ যেই গায়েব জানে আল্লাহর দেওয়াতে জানে। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। কথা বুঝতে পারলেন বাবা? ক্লিয়ার না আরো একটু বুঝিয়ে দেবো? আশা করি বুঝে গেছেন। যাক, দ্বিতীয় নম্বর প্রশ্ন। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চল্লিশের খানা দেওয়া জায়েজ না না যায়? অনেকে বলে জায়েজ না, এটা কি সঠিক? এর ব্যাখ্যাটা একটু করে দেবেন। দেখেন, চল্লিশে চাহরম অ্যাকচুয়ালি ইসালে সওয়াব। মানুষ মারা গেছেন, তার আত্মীয় স্বজন সে মুর্দা ব্যক্তিকে সওয়াব পৌঁছানোর জন্য মানুষকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে, কোরআন খানি করে, কলমা খানি করে। কোরআন তেলাওয়াত করা নেকি না গুনাহ? নেকি। কলমা শরীফ পাঠ করা নেকি, মানুষকে খাওয়া দাওয়া করানো নেকি। বুখারী শরীফ হাদিস নাম্বার বারোর মধ্যে লেখা আছে উত্তম কাজ। তো সুতরাং এই নেকির কাজ করে মানুষকে খাইয়ে কোরআন পড়ে এবং কলমা শরীফ পড়ে যেই নেকিটা হবে, এই নেকিটা মুর্দার নামে বকশে দেওয়া, এর নাম হচ্ছে ইসালে সওয়াব। ইসাল মানে হচ্ছে পাঠানো, সওয়াব মানে হচ্ছে নেকি। চল্লিশাতে যা নেকি করলেন, চাহরমে যা নেকি করলেন, এই নেকি মুর্দার নামে বকশে দিলেন, একে বলা হয় ইসালে সওয়াব। এটা হাদিস দ্বারা প্রমাণিত, একশো পার্সেন্ট জায়েজ। যে মৌলবি বলে না জায়েজ, ওর জন্ম হলো না জায়েজ। বুঝতে পারছেন? তবে মুসলমানের জন্য না জায়েজ, যদি কোনো ব্যক্তির নাম মুসলমান থাকে, আকীদা খ্রিস্টান হয়ে যায়, ওয়াহাবি নামরুদ আবু জেহেলের মতো মুসলমান হয়ে যায়। ওদের মৌলবি বলছে যে আমরা আবু জেহেল মতো মুসলমান, বলেছে না? বাংলাদেশে কাজ্জাবের বেটা বলছে যে আবু জেহেল আমাদের মতো মুসলমান ছিল। তো এতদিন আমরা খুঁজছিলাম যে আবু জেহেল কার মতন ছিল, তো পরে বুঝতে পারলাম যে নামধারী ওয়াহাবিদের মতো ছিল।
তো আবু জেহেল দলের লোক ওয়াহাবি যদি মারা যায়, তবলিগি জামাতের লোক যদি মারা যায়, দেওবন্দি জামাতের লোক যদি মারা যায়, এরা মুসলমান নয়। যতই দোয়া করেন এদের যাবে না, চল্লিশা করেন যাবে না, এদের নামে কোনো সওয়াব বক্সান কাফিরের জন্য, বেঈমানের জন্য কোনো সওয়াব যাবে না। মুসলমান যদি মরে, মানুষকে খাওয়া দাওয়া করানোর সওয়াব তার কবরে চলে যাবে, কোরআন তেলাওয়াতের সওয়াব তার কবরে চলে যাবে, তাসবিহ তাহলিল পাঠ করার সওয়াব তার কবরে চলে যাবে। রাসূল পাক বলেন, যখন কোনো জীবিত ব্যক্তি নেক আমল করে সেই নেকিটা মৃত্যু ব্যক্তির নামে বকশায়, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতি প্লেটে করে নিয়ে ওই ওই সওয়াব মুর্দার কবরে হাজির হয়ে যায়। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম হাবিব বলছেন, জিবরিল আমিন গিয়ে বলেন, হে মুর্দা, তোমার বাপ, তোমার মা, তোমার গ্রামবাসী, তোমার ইমাম, তোমার আত্মীয় স্বজন পাঁচবার কলমা শরীফ পড়ে বা কোরআন পাকের এক খতম করে বা দশটা লোককে খাইয়ে তোমার জন্য সওয়াব পাঠিয়েছে, তুমি কবুল করে নাও। ওই মৃত্যু ব্যক্তি এমন খুশি হয় যেমন জীবিত ব্যক্তি আপনাকে যদি দামি তোহফা দেয় আপনি পেয়ে খুশি হয়ে যান, আপনার পাঠানো সওয়াব পেয়ে আপনার মুর্দা আত্মীয় স্বজন কবরে খুশি হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতে পারলেন? এই জন্য হযরতে সাদ বিন আবাদা আবু দাউদ শরীফের মধ্যে হাদিস বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা ইন্তিকাল করেছেন, আমার মায়ের নামে সাদকা করতে চাই। হযরতে সাদ বিন আবাদাকে রাসূলে পাক বলছেন, তুমি তোমার মায়ের নামে পানি সাদকা করো। হযরতে সাদ বিন আবাদা একটা পানির কুয়া দান করে দিলেন, কূপ দান করার পরে বলা হলো, হাদিহি লি উম্মে সাদ, এই কূপটা হচ্ছে সাদের মায়ের জন্য, পানি পান করবে পৃথিবীর মুসলমান, সওয়াব যাবে সাদ বিন আবাদার মায়ের কবরে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে পানি পান করার সওয়াব যেমন ভাবে যাবে, খাওয়া দাওয়া করানোর সওয়াবও তেমন ভাবে যাবে। জোরে হবে না সুবহানাল্লাহ? তাই আল হাবিলিল ফাতাওয়ার মধ্যে ইমাম জালালউদ্দিন সুয়ুতি লিখেছেন, মৃত্যু ব্যক্তির ইসালে সওয়াবের উদ্দেশ্যে মানুষকে খাওয়া দাওয়া করানো জায়েজ আছে। ইমাম জালালউদ্দিন সুয়ুতি শারহুস সুদূর কিতাবের মধ্যে লিখেছেন, মৃত্যু ব্যক্তির ইসালে সওয়াবের উদ্দেশ্যে মানুষজনকে খাওয়া দাওয়া করানো জায়েজ আছে। লা মাযহাবিদের আপন বাপ ইবনে তাইমিয়া নিজের কিতাব মাজমুয়া ফাতাওয়ার মধ্যে লিখেছে, তাকে প্রশ্ন করা হলো, মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়ার মাধ্যমে মৃত্যু ব্যক্তির ইসালে সওয়াব করা যাবে কি যাবে না? ইবনে তাইমিয়া উত্তরে বলছেন, সেই ইসালে সওয়াবের নেকি মুর্দার কবরে যাবে। সুতরাং তাদের বাপ পর্যন্ত বলেছে ইসালে সওয়াবের জন্য মানুষকে খাওয়া দাওয়া করানো জায়েজ আছে। তারপরে অসংখ্য কিতাবের মধ্যে স্পষ্টভাবে লিপিবদ্ধ, কিতাবটির নাম সিরাতে হালবিয়া, সাড়ে নয়শো বছর পূর্বের কিতাব, ইমাম আবু নঈম আসবাহানি লিখেছেন। সেই কিতাবের মধ্যে লেখা আছে, মৃত্যু ব্যক্তির ইসালে সওয়াবের জন্য মানুষকে খাওয়া দাওয়া করানো জায়েজ। ইমাম ইবনে রজব হাম্বালি তাফসিরে ইবনে রজবের মধ্যে লিখেছে, মৃত্যু ব্যক্তির ইসালে সওয়াবের জন্য মানুষের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করা যায়। ইমাম ইবনে রজব হাম্বালি নিজের আরেকটি কিতাব আহওয়ালুল কুবুর কিতাবের মধ্যে লিখেছেন, ইসালে সওয়াবের জন্য মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে মানুষকে খাওয়া দাওয়া করানো জায়েজ আছে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
এই জন্য মাজমা সাওয়াইদের মধ্যে হাদিস, সাহাবা এবং তাবিঈনগণ ইন্তিকালের পর নিজের কবরের পাশে কোরআন তেলাওয়াত করার অনুমতি দিতেন। মাজমা সাওয়াইদের সহিহ হাদিস লিপিবদ্ধ। হযরতে লজলজ নিজের সন্তানকে সূরা বাকারা পাঠ করার অনুমতি দিয়েছেন। আল্লাহর নবী বলেছেন, তোমরা যখন কোন কবরের পাশে দিয়ে অতিক্রম করবে এগারো বার সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি পাঠ করবে, মৃত্যুর সংখ্যা অনুযায়ী আল্লাহ তোমাকে সওয়াব দান করবে। এই জন্য ইমাম ইবনে কোদামা নিজের কিতাব আল মুগনির মধ্যে লিখছেন, যুগ যুগ থেকে মুসলমান মানুষ যখন মারা যায়, যারা কোরআন তেলাওয়াত করতে জানে তাদেরকে একত্রিত করে কোরআন তেলাওয়াত করে তার সওয়াব মুর্দাকে বকশে দেয়, আর এই তেলাওয়াতের সওয়াব মুর্দার কবরে যায়। ইজমাউল মুসলিমিন। ইমাম ইবনে কোদামা আহলে হাদিসদের গ্রহণযোগ্য ইমাম ও মুহাদ্দিস। সৌদি আরবে যেই মাযহাব লাগু আছে হাম্বালি মাযহাব, সৌদি আরবের মুফতিরা জিনার কিতাব থেকে ফতোয়া দেয়। আল মুগনি কিতাবের মধ্যে লিখছেন যে এই বিষয়ে প্রত্যেক মুসলমানের ইজমা আছে যে কোরআন তেলাওয়াতের সওয়াব মুর্দার কবরে পৌঁছে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। লা মাযহাবি আহলে হাদিসদের ফতোয়ার কিতাব ফাতাওয়া নাজিরিয়ার মধ্যে তাদের মৌলভী নাজির হোসেন দেহলভী লিখতেছেন, কোরআন তেলাওয়াতের সওয়াব মৃত্যু ব্যক্তির কবরে যায়। ইমাম বদরুদ্দিন আইনি বুখারী শরীফের শারা উমদাতুল কারীর মধ্যে লিখতেছেন, কোরআন তেলাওয়াতের সওয়াব মৃত্যু ব্যক্তির কবরে যায়। ইমাম মালিক বলতেছেন, কোরআন তেলাওয়াতের সওয়াব মৃত্যু ব্যক্তির কবরে যায়। এই পৃথিবীর মুসলমান কোরআন তেলাওয়াতের সওয়াব মৃত্যু ব্যক্তির কবরে যায়, কলমা খানিরও সওয়াব মুর্দা যদি মুসলমান থাকে তার কবরে যায়, তার বরকতে আল্লাহ পাক তার আযাবকে বন্ধ করে দেয়। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? তার বরকতে আল্লাহ পাক তার কবর আযাবকে বন্ধ করে দেয়। লা মাযহাবি তো খ্রিস্টান, এরা তো মুসলমান নাই, ওরা না চল্লিশে চার মতো যাবে না। কেউ যদি দোয়া করে আল্লাহ আবু জেহেলকে জান্নাত দিয়ে দাও, ওর নিজের ঈমান চলে যাবে, আবু জেহেল কি জান্নাতে যাবে? যাবে? কারণ ওর ঈমান নাই। তো ওয়াহাবির ঈমান নাই, দেওবন্দের ঈমান নাই, এ না চল্লিশা করবে না চাহারম, এ হচ্ছে শয়তান, এ করবে না, কাউকে করতেও দিবে না। ঠিকা নিয়ে নিয়েছে। একজন ব্যক্তি একটি রাস্তা দিয়ে যাচ্ছে, দেখছে একটা বড় সিংহাসনে একজন ব্যক্তি বসে এইভাবে পাও হিলাচ্ছে। লোকটা জিজ্ঞাসা করছে, তুমি কে গো? দেখে মনে হচ্ছে তোমার কোনো টেনশনই নাই। বলছে, আমি হচ্ছে ইবলিস। বলছে, ইবলিস তো তুমি এখানে কি করছো? যারা নামাজ পড়ে না, যারা নামাজ পড়তে যায় রোজা রাখে, তাদেরকে তুমি ভাঙটাও। নামাজ পড়তে যাচ্ছে বাধা দাও, রোজা রাখছে বাধা দাও, ভালো কাজ থেকে বাধা দিয়ে খারাপ কাজে লে যাও, তো তুমি এখানে বসে আছো, তো তোমার কাজ কে করছে? তো ইবলিস বলছে, আমি খেলাফত দিয়েছি ওয়াহাবি মৌলবীদেরকে, তারা আমার কাজ চালাচ্ছে, আমি এখন রেস্ট নিচ্ছি। তারা হলো শয়তানের খলিফা। বুঝতে পারছেন? এ হারামখোর যদি মরে না দুয়া যাবে আর না কিছু যাবে। মানুষকে খাওয়া দাওয়া করলাম আমি, তো সওয়াব কি করে তার কবরে যাবে? তো তোর বাপের মাদ্রাসায় পাঁচশো টাকা দিল, আর সওয়াব কি করে যাবে? ওর সওয়াব যেই ট্রেনে যাবে, এর সওয়াব ওই গাড়িতেই যাবে।
না কি বলেন বাবা? এই জন্য অবশ্যই বাপ মা আত্মীয় স্বজন যদি মারা যায়, তারা অপেক্ষাতে থাকে যে আমার জন্য কেউ দোয়া করবে, কেউ দান করবে, কেউ কোরআনের সওয়াব, কেউ কলমা খানির সওয়াব, যে যা নেকির কাজ করে তার সওয়াব পাঠাবে। আমি মুর্দা সেই সওয়াবকে নিয়ে আল্লাহর কাছে আরজি পেশ করব, আল্লাহ আমার অমুক আমার অমুক আমার জন্য এতটুকু সওয়াব পাঠিয়েছে, এই সওয়াবের বরকতে আমার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ পাক সেই সওয়াবের বরকতে তার কবরের আযাবকে বন্ধ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। লাস্ট একটি হাদিস শুনিয়ে দিই, কিতাবটির নাম বুখারী এবং মুসলিম। একটা কিতাব দেন তো, ফটাফট বলে দিই, কাজটা শেষ করে দিই। এ দেখছেন একটি কিতাব এসেছে হাদিস ও মুহাদ্দিসের দৃষ্টিতে সহিহ নামাজ, কিন্তু হাত ঝাড়ুয়া পাও ঝাড়ুয়া নামাজি বেরিয়েছে, দেখেছেন? আল্লাহর নবী বলছেন তোমরা পায়ে পাও মিলিয়ে নামাজ পড়াও, আর এই খ্রিস্টানের বাচ্চা বলছে পায়ে পাও চড়িয়ে নামাজ পড়াও। পায়ে পা মিলানো আলাদা আর চড়ানো আলাদা। আমার চার চাকার পাশে আর একটা চার চাকা দেখলাম, ওটা কার? সাহেরুল ভাই। তো মাওলানা সাহেরুল সাহেবের চার চাকা আছে। আমি নেমে আমার এই মাওলানা সাহেব ঈদুল সাহেব গাড়িটা চালিয়ে নিয়ে আসলেন। আমি বললাম ভাই ওই চার চাকাটার সমান করে লাগিয়ে দাও, এর গাড়িতে তুমি গাড়িটাকে নিয়ে গিয়ে মিলিয়ে রেখে দাও। এভাবে ওকে বললাম। তো ইনাকে মিলাতে বললাম, তো ইনি গাড়িটার উপরে চড়িয়ে দিবে নাকি কি করবে? ওই গাড়িটা যে সিস্টেমে লাগা আছে ওর পাশে বরাবর করে মিলিয়ে রেখে দাও, এটাই তো মিলানোর অর্থ। নবী বলছে পায়ে পা মিলিয়ে দাঁড়াও, এ বেটা বলছে চড়িয়ে দাও। মিশকাত শরীফের হাদিস, আল্লাহর নবী বলছেন যদি কোনো মুসলমানের কোনো মুসলমানের পায়ে পা লেগে যায় চলতে গিয়ে ভুলে, নবী পাক বলছেন তাকে সঙ্গে সঙ্গে সালাম করো। কি করো? সালাম করো, কারণ এটা বেয়াদবি। তো যেই কাজটা বেয়াদবি হওয়ার কারণে সালাম দিতে হবে, নামাজের মধ্যে ওটা কি করে ফরজ হয়ে যাবে? কথা বুঝতে পারছেন না? বাড়িতে যদি মা থাকে তো মার বাজারে চলে গেলে খালা হতে পারে, যেখানে যাবে মা তো মাই থাকবে নাকি বলে? তো নবী বলছেন পায়ে পা মিলিয়ে দাঁড়াও, মানে তোমার পাও যদি মুর্শিদাবাদে থাকে, তোমার পড়োশির পাও, তো তুমিও নিজের পাওকে মুর্শিদাবাদে রাখো, তুমি আবার মালদা ঠেলে দিও না, নাহলে কাতারটা কাতারটা সোজা হবে না। তোমার পাও পড়োশিতে দেখো এইভাবে দাঁড়িয়েছেন, তুমি তার পাশে সেম টু সেম পাও মিলিয়ে দাঁড়িয়ে যাও। আর এ বেটা মানুষকে বোকা বানানোর জন্য বলছে চড়িয়ে দাও, ওর বাপ থাকলেও পাও চড়াবে। তো যেই নামাজে বাপের ইজ্জত নাই ওই নামাজ আল্লাহ কবুল করবে? কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা? ধোকা দেওয়া। তারপরে বলছে ফরজ নামাজের পর দোয়া করা বিদাত। জলঙ্গির বিমল দাসের বেটা বলছে আল্লাহর নবী হাত তুলে দোয়া, ফরজ নামাজের পরে দোয়া করেছেন, তবে হাত তুলে দোয়া করেননি। ও বেটাকে কেউ একদিন ধরেন তো, হাত তুলে দোয়া করার কটা হাদিস এবার বাপ বিমল দাসের পকেটে পার্সাল করে দিয়ে পাঠিয়ে দেবো।
আল্লাহর নবী ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করেছেন। যদি আমরা হাদিস দ্বারা প্রমাণ না করতে পারি, তার গোলামি করতে প্রস্তুত আছি। আর সে যদি মুনাফিক না থাকে, হাদিসটা পাওয়ার পর তারও দরকার সেও যেন দোয়া করে। আর মানুষকে বলবে কি, পায়খানার যাওয়ার তো দোয়া আছে, তো পায়খানাতে যাওয়ার টাইমে কি হাত তুলে দোয়া করো? তো পায়খানাতে যাওয়ার টাইমে পায়খানার মসজিদ কি এক? কথা বলেন। পায়খানা না পাক জায়গা, মসজিদ পাক জায়গা। পাক জায়গাতে হাত উঠা এটা রুচি, আর অপবিত্র জায়গাতে হাত উঠাবে এটা কি রুচবে? এই রুচবে? এ বেটা পায়খানার সাথে মসজিদের তুলনা দিচ্ছে। আমি বিমল দাসের বেটাকে বলবো, তোমার বাপ আব্দুর রহমান মুবারকপুরি তোহফাতুল আহওয়াজির মধ্যে চারটি হাদিস উল্লেখ করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ নামাজের সালাম ফেরানোর পর কিবলামুখী হয়ে দোয়া করেছেন, মুক্তাদির দিকে চেহারা করে দোয়া করেছেন। চারটি হাদিস উল্লেখ করার পর বলছেন, আহলে হাদিসের মধ্যে অনেক আহলে হাদিস মৌলবীগণ ফরজ নামাজের পর হাত তুলে এবং সবাই মিলে দোয়া করাকে বৈধ বলেছেন। অনেক আহলে হাদিস মৌলবী আবার নিষেধ করেছে, মানে তাদের মধ্যে অনেক মৌলবী বলেছেন জায়েজ, অনেক মৌলবী বলেছে নিষেধ করেছেন। তো আব্দুর রহমান মুবারকপুরি বলছে, আমার নিকটে সহি মত হচ্ছে ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা জায়েজ আছে। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আহলে হাদিসদের কিতাব ফাতাওয়া সানাইয়ার মধ্যে আহলে হাদিসদের ইমাম সানাউল্লাহ অমৃতসরি লিখতেছেন, ফরজ নামাজের পর হাত তুলে আল্লাহর নবী দোয়া করেছেন। ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা মুস্তাহাব এবং জায়েজ। আহলে হাদিসদের গুরু নাজির হোসেন দেহলভী ফাতাওয়া নাজিরিয়ার মধ্যে লিখতেছেন, ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা জায়েজ আছে। তারপরে চলে আসেন আহলে হাদিসদের সবচাইতে বড় মুহাদ্দিস নাসিরউদ্দিন আলবানী নিজের কিতাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজের এই কিতাবের মধ্যে নাসিরউদ্দিন আলবানী লিখেছেন, ফরজ নামাজের পর সবাই মিলে দোয়া করা জায়েজ আছে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। যেই লামাজাবি বলে ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা, সবাই মিলে দোয়া করা বিদাত, আমি ওই লামাযহাবিকে চ্যালেঞ্জ করতে চাই। তোমার বাপ আলবানী বলেছে ফরজ নামাজের পরে সবাই মিলে দোয়া করা যায়, তোমার বাপ আলবানির উপরে বিদাতের ফতোয়া লাগাও। তোমার বাপ আব্দুর রহমান মুবারকপুরি তোহফাতুল আহওয়াজের মধ্যে লিখেছে, অনেক আহলে হাদিস মৌলভী ফরজ নামাজের পর সবাই মিলে হাত তুলে দোয়া করাকে জায়েজ বলেছে, তোমাদের ওই মৌলভীগুলোর উপরে বিদাতের ফতোয়া লাগাও। তোমাদের মৌলভী নাজির হোসেন দেহলভী বলেছে ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা যায়। তোমাদের মৌলভী সানাউল্লাহ অমৃতসরি ফাতাওয়া সানাইয়ার মধ্যে লিখেছে ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা যায়। তো ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা যদি বিদাত হয়, তো সব আগে বিদাতি হবে লামাযহাবি।
ওয়াহাবি আহলে হুদুস সবাকে বিদাতি হবে, আর জাহান্নামে যদি যায় তো ও বেটা আগে যাবে, ওর বাপ দাদা নিজে জায়েজ লিখেছেন। কথা বুঝতে পারছেন? এ তো হাদিস কোরআন পড়ে না, তো প্রমাণ হলো এ বেটা নিজের বাপের কিতাবও পড়ে না। বুঝতে পারছেন? কম্পিউটার চালিয়ে গুগলে পড়ে মুফতি সেজে গেছে। আল্লাহ জাতিকে হেদায়েত দান করুক, সকলে পড়েন আল্লাহুম্মা আমিন। আর একটি প্রশ্ন এসেছে, মুসলমানের খানা খাওয়া যাবে কিনা? এই বিষয়ে কতবার বলবো রে? এই বিষয়ে সব মাহফিলে জিজ্ঞাসা করি, মুসলমানের খানা করা মুসলমানদের জন্য জায়েজ, খ্রিস্টানের জন্য জায়েজ নয়। আহলে হাদিস খ্রিস্টান করবে না, আর সুন্নিরা হচ্ছে মুসলমান, তারা করবে। বুঝতে পারছেন? ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি আল আদাবুল মুফরাদ কিতাবের মধ্যে হাদিস নিয়েছেন, হাদিসের মান হচ্ছে হাসান। লা মাযহাবিদের মৌলবি তার ধর্মের বিপক্ষে হাদিস হওয়ার কারণে বলছে হাদিসটি জয়ীফ। তবে ইমামগণ হাদিসটিকে হাসান বলেছেন। ইমাম বুখারী হাদিস নিয়েছেন আল আদাবুল মুফরাদ কিতাবের মধ্যে। হযরতে সালিম বলেন, আমার এবং আরেকজন সাহাবীর হযরতে আব্দুল্লাহ খাতনা করার অনুমতি দিলেন, আর সাথে সাথে একটি ছাগল জবাই করার অনুমতি দিলেন। সেই ছাগলটা আমাদের খাতনা উপলক্ষে হালাল করে রান্না করে মানুষজনকে খাওয়ানো হলো। সুবহানাল্লাহ বলেন। তো খাতনা উপলক্ষে মানুষকে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়া করানো, এটা সাহাবায়ে কেরামের তরিকা, একশো পার্সেন্ট জায়েজ। একটা মুস্তারিব হাদিস ওয়াহাবি পেশ করে, একজন সাহাবীকে দাওয়াত দেওয়া হলো, তিনি বলছেন আমরা খাতনার দাওয়াত গ্রহণ করি না। মনে রাখবেন, কোন সাহাবীর খাতনার দাওয়াত না গ্রহণ করা এটা নাজায়েজ হওয়ার দলিল নাই। আর হাদিসটা সহিহ নয়, হাদিসটা মুস্তারিব, মুস্তারিব হাদিস দিয়ে দলিল দেওয়া যাবে না। আর হাসান হাদিস সহিহ হাদিসের একটা প্রকার, বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত। সাহাবা নিজেই খাসি জবাই করে, ছাগল জবাই করে দাওয়াতের আইটেম করেছেন। এই জন্য আহলে হাদিসদের ইমাম আপনার ইবনে তাইমিয়া নিজের কিতাব মাজমুয়া ফাতাওয়ার মধ্যে লিখেছে, খাতনা উপলক্ষে দাওয়াত দেওয়া, মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা ইসলামে জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বর্তমানের পোল্ট্রি মুরগি, সাউকাত জোলহার পোল্ট্রি মুরগি বেটা, এদের বাপ ফাতাওয়া দারুল উলুম দেওবন্দ, তাদের লেখা কিতাব, তার আঠারো খণ্ডে বিভক্ত, ষোলতম খণ্ডের মধ্যে লিখতেছে, খাতনা উপলক্ষে মানুষকে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা যায়, আর কেউ যদি নেওতা নিয়ে আসে, তোহফা নিয়ে আসে, ওই তোহফাটা নেওয়াও যায়। সুবহানাল্লাহ হবে না? এই জন্য ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি শারহে মুসলিমের মধ্যে লিখতেছেন, খাতনা উপলক্ষে দাওয়াত দিয়ে মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা জায়েজ আছে। ইমাম ইবনে কুদামা আল মুগনি কিতাবের মধ্যে লিখেছেন, খাতনা উপলক্ষে মানুষকে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা মুস্তাহাব, যারা করবে তারা নেকি পাবে, সওয়াবের কাজ। এই জন্য একটি কিতাব মিশর থেকে প্রকাশিত আল ফিকহ আলা মাযাহিবিল আরবা, সেই কিতাবের মধ্যে হানাফি, শাফি, মালিকি, হাম্বালি চার মাযহাবের মত হচ্ছে খাতনা উপলক্ষে মানুষকে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়া করানো জায়েজ আছে। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
এই জন্য কিয়ামত তো আসা সম্ভব, খাতনা উপলক্ষে মানুষকে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়া করানোকে কেউ নিষেধ পর্যন্ত দেখাতে পারবে না, হারাম না যেত বড় কথা। এই জন্য বাবা ইমাম নববী, ইমাম ইবনে কোদামা, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বাল, ইমাম আবু হানিফা, চার মাযহাবে খাতনা উপলক্ষে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়া করানো যায়। একটা মৌলবি বলছে লা মাযহাবিদের হারাম, ওই মৌলবীদের মৌল ইমাম ইবনে তাইমিয়া নিজের কিতাব মাজমুয়া ফাতাওয়ার মধ্যে লিখেছে খাতনা উপলক্ষে খাওয়া দাওয়া করানো জায়েজ, আর আজকের আহলে হাদিস বলছে হারাম। তাহলে হারাম কাজকে কেউ যদি জায়েজ বলে তার ঈমানটা থাকবে? থাকবে? তাহলে তাদের ফতোয়া অনুযায়ী তাদের বাবা ইবনে তাইমিয়ার ঈমান নাই, না কি বলেন? আর বর্ধমানের গোপাল ভাঁড়ের বাপ শাওকাত মৌলভী দেওবন্দি, আর দেওবন্দীদের সবচাইতে বড় ফতোয়ার কিতাব ফাতাওয়া দারুল উলুম দেওবন্দ, তার ষোলো খণ্ডের মধ্যে লেখা আছে খাতনা উপলক্ষে দাওয়াত দিয়ে মানুষকে খাওয়া দাওয়া করানো জায়েজ। কথা বুঝতে পারছেন? তো আর বাপের কিতাবটা পড়ে লোক মশলাটা পেয়ে যাবে, জাহাঙ্গীরের কাছে শোনার দরকার নাই। কথা বুঝতে পেরেছেন কি বাবা? তো এরা হলো জাহিল মৌলভী। আপনারা এদেরকে বলবেন যে একবার বসে যাও তো জাহাঙ্গীরের সাথে, পায়জামা গিলা হয়ে যাবে, বসার ক্ষমতা করতে পারবে না। এই জন্য জাহিলদের থেকে সাবধান থাকবে। যাই হোক, আরেকটি দুটি প্রশ্ন আসছে বলে দিই, আমি নিজের বক্তব্য শেষ করে দেবো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। সকালে দোকান খোলার সময় নবীর দুরুদ পড়া যাবে কি যাবে না? আল্লাহ দুরুদ পড়তে বলেছেন, এনি টাইম পড়া যায়। আজানের আগে, আজানের পরে, দোকান খোলার টাইম, দোকানে বসে থাকার টাইম, দোকান বন্ধ করার টাইম, রাস্তাতে, ঘাটে, বিছানাতে, জালসাতে, মসজিদে, মাদ্রাসাতে, সব জায়গাতে পড়া যায়। এরা নামাজ নয় যে জোহরের নামাজ জোহরের টাইম ঢুকবে তেবি পড়তে হবে, আসরের নামাজ আসরের টাইম ঢুকবে তেবি পড়া যাবে। এটা হচ্ছে নবীর দুরুদ, আল্লাহ চব্বিশ ঘন্টা জায়েজ করেছেন। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের মধ্যে হাদিস, একজন সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যেইগুলো টাইমে তাসবিহ, তাহলিল, যিকর, আজকার করি, ওই টাইমগুলিকে চার ভাগে বিভক্ত করে এক ভাগ যদি আপনার প্রতি দুরুদ পড়তে কাটাই তো কেমন হবে? রাসূলের পাক বললেন, যদি একটু বাড়াইতে পারো তো তোমার জন্য উপকৃত হবে। সে সাহাবী বলছেন, হুজুর, ওই টাইমকে চার ভাগ করে দুই ভাগ যদি আপনার প্রতি দুরুদ পড়তে কাটাই, যেইগুলো টাইমে আমি জিক্র আজকার করি, তিরমিজির সহিহ হাদিস, রাসূলের পাক বলছেন আরো যদি বাড়াইতে পারো তোমার জন্য উপকার হবে। সেই সাহাবী বলছেন, হুজুর, আমি সেই আমার জিক্র আজকারের টাইমগুলিকে চার ভাগে বিভক্ত করে তিন ভাগ যদি আপনার প্রতি দুরুদ পড়তে কাটাই কেমন হবে? রাসূলের পাক বলছেন, আরো যদি বাড়াইতে পারো তোমার জন্য উপকার হবে। সাহাবী বলছেন, হুজুর, আমি যদি জিক্র আজকার বাদ দিয়ে চার ভাগের চার ভাগই আপনার প্রতি দুরুদ পড়াই পড়তে কাটাই কেমন হবে? রাসূলের পাক বলছেন, তোমার সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। জোরে হবে না সুবহানাল্লাহ?
তো যদি কোনো মসজিদে জুমার নামাজের পর, ফজরের নামাজের পর দাঁড়িয়ে সালাত সালাম পাঠ করে, দুরূদ পাঠ করে, কিছু লোক আবার তসবিহ গণে, মনে রাখবেন এই জিক্র আজকার করার চাইতে বেশি উত্তম নবী মুস্তাফার প্রতি দুরূদ পাঠ করা। জোরে হবে না সুবহানাল্লাহ? তাই আপনি আপনি কি করবেন? জিক্র আজকার বাদ দিয়ে যে দুয়াতে দুরূদ সালাম পড়তে দাঁড়িয়েছেন সেই দুরূদ সালামে লিপ্ত হবেন। আল্লাহর নবী নিজেই বলেছেন তোমার জিক্র আজকারের টাইম বাদ দিয়ে সব সময়টা আমার প্রতি দুরূদ পড়তে কাটাও, আল্লাহ কবুল করে তোমার গুনাহ মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর কিছু আছে নাকি? এটা কি আছে? আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। হাতে হাত দিয়ে বায়াত হওয়া সেই অনুসারে আমাদের হয় না, এর ব্যাখ্যাটা কি হয় না সেই অনুসারে? হাতে হাত দিয়ে মুরিদ হওয়া হচ্ছে মুস্তাহাব, সুন্নাতে মুস্তাহেব্বা, বুঝতে পেরেছেন? যদি কোনো হক্কানি পীর মুর্শিদ পান মুরিদ হবেন, আর যদি না পান তাহলে আলিম ওলমা কি নিজের মুর্শিদ মনে করবেন। পীর মানে কি, মুর্শিদ মানে কি? যেই ব্যক্তি আপনাকে সঠিক রাস্তা দেখাবে। কথা বুঝতে পারছেন? কোরআনও এক ধরনের পীর, হাদিসও এক ধরনের পীর। এই জন্য যদি হক্কানি পীর পান, আলহামদুলিল্লাহ আজকে আপনাদের শেখ পাড়াতে হুজুর জামাল মিল্লাত হোসেন বেরেলি শরীফের পীর, আরো অনেক বাংলার মাটিতে রয়েছেন, আব্দুল সালাম পীর সাহেব রয়েছেন নিমগ্রামের, এনারা খুব ভালো। এই জন্য পীরের হাতে মুরিদ হয়ে যাওয়া এটাও একটি সুন্নাতে মুস্তাহেব বা কাজ। এটা সাহাবা ইকরাম রাসূলুল্লাহর হাতে মুরিদ হতেন, নবীর ইন্তিকালের পর সাহাবা এক অপরের হাতে মুরিদ হতেন, ইমামে হুসেন মুরিদ করতেন, ইমামে হাসান মুরিদ করতেন। এই জন্য এখনো নবীর খলিফা তার খলিফা তার খলিফা তার খলিফা, এইভাবে খেলাফত এসে যাদের কাছে খেলাফতটা এসেছে তারা মুরিদ করতে পাবে, তাদের হাতে মুরিদ হওয়া সুন্নাতে কাদিমা মুস্তামেরা। কথা বুঝতে পেরেছেন? তো কোনো হক্কানি পীর যদি পাওয়া যায় তার হাতে মুরিদ হয়ে একটি সুন্নাতের উপরে, নেক কাজের উপরে আপনি আমল করতে পারেন। কথা বুঝতে পেরেছেন? এই জন্য ইমাম ইবনে হিব্বান আল মাজরুহিন কিতাবের মধ্যে হাদিস নিয়ে এসেছেন, ইমাম সাহাবী তারিখুল ইসলামের মধ্যে হাদিস নিয়ে এসেছেন, ইমাম সিউতি আল্লাহ আলিল মাসনুয়া কিতাবের মধ্যে হাদিস নিয়ে এসেছেন। হযরতে উমারে ফারুকের ছেলে আব্দুল্লাহ বলছেন, কি বলছেন যে একজন পীর তার মুরিদের কাছে এমন যেমন নবী তার উম্মতের কাছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর হক্কানি পীর যে হবে সে আলিমে দ্বীন হবে। নিজের প্রয়োজনীয় মাসলা মাসাইল, ঈমান আকীদা ঠিক রাখার জন্য, রাসূলুল্লাহর নিসবত লওয়ার জন্য একজন পীরের হাতে মুরিদ হওয়া বরকতময় কাজ, রহমতের কাজ। এই জন্য হক্কানি পীর দেখে আপনারা মুরিদ হবেন, হাতে হাত দিয়ে বাইত হবেন। কথা বুঝতে পেরেছেন? ঠিক আছে, ইনশাআল্লাহ হায়াত বাকি তো মুলাকাত বাকি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। উঠ খড়ে হো মুমিনো তাজিম আহমদ কে লিয়ে। নবী
সালাম আলাইকা।